লাকড়ি চুলায় চিতই পিঠা বানিয়ে মুখ পুড়ে ঘেমে একাকার হয়ে পিঠা খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। হাই এভরিওয়ান, অনেকদিন ধরে চিতই পিঠা খাইতে ইচ্ছা করছিল। উইন্টারের সময় চিতই পিঠাটা খাইতে অনেক বেশি মজা লাগে, বাট আমার অনেক ইচ্ছা করতেছিল চিতই পিঠা খাইতে। আম্মুকে দুপুরবেলা বলছি যে আম্মু একটু চিতই পিঠা খাই, তোমার তো রান্না শেষ, লাকড়ি দিয়ে যেহেতু রান্না করছো। আম্মু ঠিক তার আগের দিন রাত্রেই নাকি চাল ভিজায় রাখছিল, because আব্বুর অনেক খাইতে ইচ্ছা করতেছিল। এনিওয়েজ, আমি আর বাজারে পাঠাই নাই চালগুলা, আওলা চালগুলা ব্লেন্ডারে বাড়ি মেরে দিছি। গাইজ বিলিভ করতে পারি নাই যে এত সুন্দরভাবে চালগুলো ব্লেন্ড হবে, একদম মিহি হয়ে গেছে। ব্লেন্ডারে ব্লেন্ড করার কারণে চালের যে ব্যাটারটা হয়েছে অনেক স্মুথ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, লাইক অমায়িক। আমার কোনো সোডা ইউজ করতে হয় নাই, ভাবতে পারো। অ্যান্ড যেখানে চিতই পিঠা বানানোর জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক ওয়েট করতে হয়, আমার কিছুই করতে হয় না। আমি পাঁচ মিনিট ধরে ব্লেন্ডারের বাইরেইছি, ব্যাটারটারে একদম বাইরেতে বাইরেতে একদম মিহিন করে ফেলছি। বাট গাইস ব্লেন্ডারটা একদম নষ্ট হয়ে গেছে, একদম চারিদিকে মাইখা চেকে ফেলছি। এনিওয়েজ, আমি লবণ দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে ফেটাই নিছি, আর কিচ্ছু দিতে হয় নাই। আম্মু বলছে যে একটু ভালোভাবে ফেটাই নিতে, ব্যাটারটা আমার ঘন হয়ে গেছিলো। দেন আম্মু পানি অ্যাড করছে, পানি অ্যাড করে ব্যাটারটা গুলাইয়া তারপর রেখে দিছে। যাই হোক, ব্যাটারটা কিন্তু ভালোই হয়েছিল, আমি ভাবতে পারি নাই। এদিকে আবার আম্মু মাংস রান্না করছে, যেহেতু চিতই পিঠা বানাইতেছি, চিতই পিঠা ভর্তা ছাড়া আর মাংস ছাড়া কোনো কিছু দিয়ে ভালো লাগে না। আম্মুকে আবার আমি ডাবল খাটনি করাইছি, আবার আম্মুকে দ্বারা মাংসটা রান্না করাইছি। অ্যান্ড মাংসটা রান্না করা হয়েছিল লাকড়ির চুলায়। দেখো লাকড়িগুলো কীভাবে দগদগ করে আগুন জ্বলতেছে। এদিকে আমি ঘাইমা সেটা শেষ। মাংস রান্নার পরে এই দেখো পিঠা কীভাবে বানাইতেছে আম্মু। আসলে আম্মুর আমি একটু বেশি জ্বালাই, কী করবো বলো, আমার ভালো লাগে। পিঠাগুলো দেখো কত সুন্দর করে ফুলছে, একদম স্মুথ হয়ে গেছে পিঠাগুলো। ভাই আমি ভাবতেই পারতেছি না যে এত সুন্দর হবে। চিতই পিঠাটা দেখো পিছনে কিন্তু একদম পুড়ে নেয়, লাল লাল হয় না, এবং কতটা সুন্দর ফুলছে, ফ্লফি হয়েছে। এখানে শুধু কিন্তু আওলা চাল আর হচ্ছে কিছু ভাতের চাল দিছিলাম, আর হচ্ছে লবণ, আর কিচ্ছু আমি এখানে অ্যাড করিনি। মাংস রান্না করা শেষ হয়ে গেছে। আম্মু একটু আলু আর ঝোল দিছে, অনেক বইলে সাইরা আমি এখান থেকে আম্মুর কাছ থেকে নিছি, নিয়ে খাইতে যে আমার মুখ পুড়ে গেছে, জিহ্বাটা একদম পুড়ে গেছে, এত গরম, মাত্র চুলা থেকে নামাইছি অ্যান্ড খাইতেছি। এটা হচ্ছে আমার এক, আমাদের বলতে পারো যে আমাদের ভাই বোনের একটা অভ্যাস, আম্মু রান্না করতেছে, ওই রান্না করার শুরু থেকে একদম চুলার পাড় থেকে আমাদের শুরু হয়ে যায় আম্মুর পিছিয়ে পিছিয়ে বাটি নিয়ে ঘোরা বাচ্চাদের মতো, আম্মু একটা দাও, আম্মু একটা দাও, আম্মু একটা দাও। তো আম্মু দেয়, কী করবে আর বলার তো কিছু নাই। আম্মু বলে সুসা পুসা কোথা থেকে আসছে, এগুলো আর কী খাওয়া বড় করছি, নয় খা। এনিওয়েজ গাইজ দেখো যে কী সুন্দরভাবে ফুলছে পিঠাগুলো, একদম আম্মু ধরতেছে আর উঠে যেতেছে, পিছনে কিন্তু লাল লাল হয় না। অনেকে আছে না পিঠা বানাইলে পিছনে পুইরা যায়, লাল লাল হয়। তো এইভাবে আমি একদম এক রাইস কুকারের মধ্যে একদম পুরো আমি রাইস কুকারের স্টিমটার মধ্যে এই পিঠাগুলো নিচে ঢাইকা রাখার জন্য গরম গরম থাকবে। তো দেখো পিঠাগুলো একদম স্মুথলি হয়েছে, একদম সফট। অ্যান্ড চিতই পিঠা কিন্তু তখনই সুন্দর হয় যখন পিঠার চারোদিক থেকে, আমার আম্মু বলে যে নিচের থেকে ছিদ্র ছিদ্র হবে একদম। যেহেতু লাঞ্চ টাইমে পিঠাগুলো বানাইছিলাম, যার কারণে আমরা গোসল করছি অ্যান্ড গোসল করে সবাই খাইতে যাব, সবাই ওয়েট করতেছে। আম্মু অলরেডি আমাকে ডাকছে অ্যান্ড আমার সিরিয়ালি পড়ছিল সবার শেষে গোসল করার জন্য। অ্যান্ড চিতই পিঠা দিয়ে খাইতে গেলে একটু মাংস ঝোল ঝোলটা একটু বেশি রাখতে হয়, যার কারণে আম্মুকে বলছি যে একটু ঝোল ঝোলটা একটু বেশি রেখো, চিতই পিঠা দিয়ে যেহেতু খাবো। অ্যান্ড মাংসের মধ্যে আমার আলুটা বেশি প্রিফার করি, মাংসর আলুটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, মাংসের আলু। তো আমি এখন একটু চিতই পিঠা নিয়ে এখন এটাকে বাইট দিব। তো আমরা সবাই মিলে হাসাহাসি করতেছিলাম অ্যান্ড খাইতেছিলাম। আমি ভিডিও করতেছি দেখে আমার ভাই আমাকে অনেক কিছু বলতেছিল, যার কারণে আমি হাসতেছি। তো যখন আমি খাই, খাওয়ার পরে আমি জাস্ট অবাক হয়ে গেছি। গাইস, মার হাতের রান্না সবসময় ভালো হয়, সবার মার হাতের রান্না যারা সবার সন্তানের কাছে ভালো লাগে, বাট আমার কাছে আমার আম্মুর হাতের রান্নাটা একটু বেশি মজা লাগে। তো অনেক ভালো লাগতেছিল, অনেক মজা হয়েছে। আমার আম্মু একদম খুব সুন্দরভাবে রান্না করছে। সাধারণত চিতই পিঠাটা সবাই সন্ধ্যাবেলা খায় বা সকালবেলা ব্রেকফাস্টে খায়, এটা হচ্ছে উইন্টারের টাইমে। আর আমরা সবাই চিতই পিঠাটা খাই হচ্ছে রাত্রে আর নয়তো সকালবেলা। দুপুরবেলা যেহেতু চিতই পিঠাটা খাবো ভাবছি, অ্যান্ড আমার আম্মুকে বললে বা আমার বাবাকে যদি বলে এটা খাইতে মন চাইছে, সবার বাবা মা চায় যে তার সন্তান যেইটা চাইতেছে ওইটার সাথে সাথে দেওয়ার জন্য। তো আমি যখন খাইতে চাইছি আমি দেখিও না, আমি স্টুডেন্ট পড়ায় মাত্র বাসায় এসে আমার বলতেছে আমি চিতই পিঠা খাবো, আর আম্মু বলতেছে তোর বাবাও কালকে খাইতে চাইছে, রাত্রে ভিজাই থুইছি, এখন কি করবো? আমি বলছি ব্লেন্ডারে বাড়ি দিয়ে দিই। তো ওইভাবে বানানো হয়েছে, আমরা একদম সবাই মিলে এনজয় করে করে খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে। তো ঘুমাইছি বিকালবেলা, ঘুমানোর পর আকাশটা দেখো যে আমাদের এখানে ওয়েদারটা কতটা সুন্দর হয়। দেখো কত সুন্দর আকাশটা, মানে সবসময় মনে হয় যে মেঘটা একদম আমার কাছে, আমার নিচে, মনে হয় আমি একটু সেন্ট মার্টিন বা কক্সবাজারের সামনে আছি। জাস্ট কিডিং ভাই, কেউ মিম বানায়ও না আমার কথা নিয়ে। তো এই ছিল আজকের মতো, ভালো থেকো, টাটা, শেষ।